দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
মিছিল করছেন?
আমরা মিছিল করছি যে মহিলারা যাতে সুরক্ষিত থাকে, তাই জন্য আমাদের সকলের প্রিয় দিদি মমতা ব্যানার্জি একটা অপরাজিতার বিল বিধানসভা থেকে পাস করানো হয়েছিল। সেই বিলকে রাষ্ট্রপতি আমাদের মহিলা, তিনি কিন্তু এই বিলটাকে কোনো রকমের রেকমেন্ড করেনি, সাইন করেনি, অপরিণত রয়ে গেছে। তার জন্য আমরা চাই কেন্দ্র সরকার যাতে এই বিলটা দ্রুত আমাদের এই অপরাজিতা বিলটা কেন্দ্র সরকার থেকে পাস করিয়ে দেয়। আমাদের এই দাবি নিয়ে হাজার হাজার মহিলা আজকে রাস্তায় নেমেছে। আমার নাম মিতা বাগ, আমি আরামবাগ ব্লক মহিলা সভানেত্রী।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি কি উপকৃত হবে যদি একটু বিস্তারিত বলেন।
এই বিল আসলে যেগুলো কয়েকগুলো দিদি বলেছেন, অনেকগুলো বিষয়, যেটা চল্লিশ দিনের মধ্যে যে ধর্ষণে যে অভিযুক্ত সে এবং তার যাবজ্জীবন কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। কুড়ি দিনের মধ্যে টাস্কফোর্স গঠন করে তদন্ত প্রক্রিয়া দ্রুত করতে হবে এবং অ্যাসিড অ্যাসিড হামলা যারা করে তাদের ক্ষেত্রেও এই বিলের কথা বলা আছে যে সেখানেও তার সশ্রম কারাদণ্ড হতে পারে। এবং নারী শিশু, যেভাবে নারী শিশুর ওপর অত্যাচার হয় সেখানেও এই বিলেতে বলা আছে যে দ্রুত পদক্ষেপ করা হবে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় এই বিল পাশ করেছেন, এখন এই বিল রাষ্ট্রপতির কাছে পড়ে আছে। আমরা চাই সমগ্র নারী জাতির স্বার্থে, পশ্চিমবাংলার আমরা মানুষের স্বার্থে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বিল বিধানসভা থেকে পাশ করিয়ে রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন, আমরা চাই দ্রুত সেই বিল যাতে সই হয়ে আসে এবং তার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আগামীকাল আমাদের ধর্ণা কর্মসূচি আছে এবং আমাদের মহিলা সাংসদরা দিল্লিতে গিয়ে সংসদ ভবনে রাষ্ট্রপতির কাছে দরবার করবেন যাতে দ্রুত বিল, এই বিল দ্রুত পাশ হয়ে যায়।
দিদি, আপনার নামও পরিচয়?
আমি কাকুলি রায় ব্যানার্জি, সহসভাপতি আরামবাগ পঞ্চায়েত সমিতি, সেই সভানেত্রী হুগলি সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেস।
কোন কোন জায়গার মহিলারা এখানে উপস্থিত রয়েছেন?
এখানে আমরা আরামবাগ ব্লকের বিভিন্ন পঞ্চায়েত থেকে আমরা মহিলারা এখানে উপস্থিত হয়েছি, আজকে রাস্তায় নেমেছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
নারীদের সব রকম সুবিধা এবং সুরক্ষার জন্য যে অপরাজিতা বিল আমাদের মমতাময়ী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আমাদের জন্য করেছিলেন, সেটা রাষ্ট্রপতি স্বাক্ষর করেননি। সেটাকে স্বাক্ষর যাতে করেন সেই তার জন্য এবং রাষ্ট্রপতি স্বাক্ষর না করার প্রতিবাদে আজকে আমরা মিছিলে নেমেছি।
আমরা ওই নিমতলা নেতাজি স্কোয়ার থেকে শুরু করেছি, আমরা ওই গোড়াটি মোড় নেতাজি ইয়ে থেকে যাব, ওই শনি ঠাকুর পর্যন্ত যাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর তৃপ্তি কুণ্ডু, আমি বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, টাউন প্রেসিডেন্ট মহিলা।
আজকে কি কিসের এই মিছিল যদি একটু বলেন?
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে আরজিকর কাণ্ডে একটা ঘটনা ঘটেছিল পশ্চিমবাংলায়, সেই ধর্ষিতার আজ পর্যন্ত কোনো তার কোনো কিনারা হলো না। সেই জন্য আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা ভারতবর্ষ গোটা ভারতবর্ষ জুড়ে বা আমাদের এই পশ্চিমবাংলায় যাতে করে মহিলারা সুরক্ষিত থাকে, নির্যাতিতা যাতে শাস্তি হয়, তার জন্য এক অপরাজিতা বিল এনেছেন। সেই বিলে সেই বিলের জন্য আজকে আমরা সকলে একত্রিত হয়ে পায়ে পা মিলিয়ে সেই বিল যাতে করে রাষ্ট্রপতির কাছে, আমাদের যিনি দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতির কাছে সোচ্চার হবেন। তিনি কিন্তু উদাসীন, তিনি কিন্তু এই বিল নিয়ে কোনো রকম এ করছেন না, কোনো অপরিণত অবস্থায় আছে। সেই বিল যাতে পাশ করা হয় তার সমর্থনে আজকে এই মিছিল।
কে কে অংশগ্রহণ করেছে এই মিছিলে?
এই মিছিলে আমাদের টাউনের যিনি মহিলা নেত্রী তৃপ্তিদি আছেন, আমাদের আরামবাগ ব্লকের যে মহিলা নেত্রী, সেই মহিলা নেত্রী মিতা বাগ আছেন, আমাদের কাকুলিদি সহ সভাপতি এবং বঙ্গজননী নেত্রী।